Welcome to my channel Math Magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস সেভেনের পেজ থার্টি টু এর বি, এটা আমার পার্ট বি এর ভিডিও। আমি এ পার্টের ভিডিও আগে করেছি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব সেই ভিডিওটা, তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখো, তোমাদের উপকারে আসবে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অলে ক্লিক করে দিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকে করাবো চার নম্বর থেকে অঙ্ক। কোনো বিদ্যালয়ে ওয়ান ফর্টি থ্রি জন ছাত্রীর মধ্যে শুধুমাত্র গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রীর সংখ্যার অনুপাত নাইন is to two. যদি আরও থ্রি জন ছাত্রী গান করতে আসে তবে গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রীর সংখ্যার অনুপাত কত হিসেব করে দেখি। তো প্রশ্নটি সমাধানের জন্য আমাকে কি করতে হবে, এক্সকে অনুপাতের পদ দুটির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক ধরতে হবে। তাহলে অতএব nine x plus two x equal to one forty three, eleven x equal to one forty three, x equal to thirteen, গান করতে পারা ছাত্রীর সংখ্যা nine into thirteen equal to one one seven, নাচ করতে পারা ছাত্রীর সংখ্যা two into thirteen equal to twenty six. তাহলে যদি আরও তিনজন ছাত্রী গান করতে আসে তবে গান করতে পারা ছাত্রীর সংখ্যা ইকুয়াল টু ওয়ান টোয়েন্টি জন। তাহলে অতএব গান করতে পারা নাচ করতে পারা ছাত্রীর সংখ্যার অনুপাত বার করতে বলেছে one twenty is to twenty six equal to sixty is to thirteen. যদি আরও তিনজন ছাত্রী গান করতে আসে তবে গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রীর সংখ্যার অনুপাত সিক্সটি is to thirteen. এটা ছিল চার নম্বরের অঙ্ক। এরপরে আমরা পাঁচ নম্বর অঙ্কে যাব। টু ফর্টি মিলিলিটার ডেটল জলে জল ও ডেটলের আয়তনের অনুপাত ওয়ান is to three, এর সঙ্গে আরও সিক্সটি মিলিলিটার জল মেশালে জল ও ডেটলের আয়তনের অনুপাত কত হবে হিসাব করি। প্রশ্নটা সমাধানের জন্য এক্সকে অনুপাতের পদ দুটির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক ধরতে হবে। এরপরে আমরা কি করেছি দেখো, জলের আয়তন এক্স, ডেটলের আয়তন থ্রি এক্স, তাহলে অতএব x plus three x equal to two forty, four x equal to two forty, x equal to sixty, জলের আয়তন ইকুয়াল টু সিক্সটি মিলিলিটার, ডেটলের আয়তন three into sixty equal to one eighty millilitre. তাহলে এর সঙ্গে আরও যদি সিক্সটি মিলিলিটার জল মেশানো হয় তাহলে জলের আয়তন sixty plus sixty equal to one twenty millilitre. তাহলে এবার ডেটল জল আর ডেটলের আয়তনের অনুপাত হচ্ছে one twenty is to one eighty equal to two is to three. তাহলে উত্তরটি হবে আরও সিক্সটি মিলিলিটার জল মেশালে জল ও ডেটলের আয়তনের অনুপাত হবে টু is to three. ছ নম্বর অঙ্কে আমরা যাব। এক ব্যক্তির মাসিক আয় twenty four thousand seven fifty টাকা, তিনি সেভেন ফিফটি টাকা বাড়ি ভাড়া দেন এবং বাকি টাকা থ্রি is to one অনুপাতে সংসার খরচ ও ছেলে মেয়েদের শিক্ষার জন্য খরচ করেন। তিনি কত টাকা সংসারে খরচ করেন দেখি।
প্রশ্নটি সমাধানের জন্য এক্সকে অনুপাতের পদ দুটির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক ধরতে হবে। ব্যক্তির মাসিক আয় twenty four thousand seven fifty, তিনি বাড়ি ভাড়া দেন সেভেন ফিফটি, তাহলে বাকি টাকা twenty four thousand seven fifty minus seven fifty equal to twenty four thousand. সংসার খরচ থ্রি এক্স, ছেলে মেয়েদের শিক্ষার জন্য খরচ এক্স, তাহলে অতএব three x plus x equal to twenty four thousand, four x equal to twenty four thousand, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে সিক্স থাউজেন্ড। তাহলে কি বলেছে দেখো, সংসার খরচ equal to three into six thousand equal to eighteen thousand, তাহলে উত্তর হচ্ছে তিনি এইটিন থাউজেন্ড টাকা সংসারে খরচ করেন। এটা ছিল থার্টি টু পেজের। আজকে আমি বি পার্টের ভিডিওটা করে দিলাম। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকের মতো এইটুকুই। সকলে ভালো থেকো। আমি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য বাই।